আসসালামু আলাইকুম। ঝড়ের মধ্যে কে কে আম কুড়াইছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই ঝড়ে কিন্তু আম কুড়াতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এই ভালো লাগাটা কাজ করে সেটা যদি গ্রাম হয়। আর যদিও আমার এখানেও ভালো লাগছে আম কুড়াতে। তো আমি অনেকগুলো আম পেয়েছি, আর এই আম দেখে না আমি তখনই কাঁচা আমই চোচা সহই খেয়েছি, কারণ অনেক বেশি ভালো লাগে টক আমগুলো। এটা যদিও অতটাও টক নয়। তো বাসায় নিয়ে আসার পরে আমি ভাবলাম একটু আম মেখে খাওয়া যাক। যদিও আপনারা অনেকেই হয়তো এই ঝড়ে আম মেখে খেয়েছেন, তো আমি এবার প্রথম খাচ্ছি এই বছরে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আম মাখানোর জন্য কাঁচামরিচ খুঁজছিলাম, বাট কাঁচামরিচ ছিল না, তাই শুকনা মরিচই আমি ভেজে লবণ দিয়ে সুন্দর করে মসলে, মানে সুন্দর করে গুঁড়া করে আম দিয়ে মাখাবো। তবে তার আগে একটু সরিষার তেল দেবো, যদিও জিরা গুঁড়া দিলে আরও বেশি ভালো হতো, বাট জিরা গুঁড়া আমি হাতের কাছে পাইনি, তাই আমি শুধু সরিষার তেল দিলাম, দিয়ে মাখাইতে শুরু করলাম। আর এত সুন্দর কালার হচ্ছিল, ইস! কিন্তু কাঁচামরিচ হলে আরো বেশি মজা লাগতো, আর শুকনো মরিচ তো তাই একটু ঝাল লাগবে। তারপরে ভাবলাম একটু চিনি দিই, তাছাড়া আবার অতিরিক্ত ঝাল হলে খেতে ভালো লাগবে না, বাট ঝাল তো আমার অনেক পছন্দ। আপনারা কে কিভাবে মাখিয়ে খেতে পছন্দ করেন আমাকে একটু জানাবেন প্লিজ, তাহলে আমিও আপনাদের মতো ট্রিক্স ইউজ করে আম মাখিয়ে খাবো। তো আমি একটু চিনি দিয়ে নিলাম, যদিও পরে আমি আরো 2 চামচ চিনি দিয়েছিলাম, সেটা দেখাইনি। আকাশ একটু করে মেঘলা মেঘলাই ছিল, তাই ভাবলাম একটু ছাদে যাই, ছাদে গিয়ে খাওয়া যাক মজা করে। তো আমার সাথে আমার দেবর গিয়েছিল, আমি 2টা বাটি নিয়ে গেছিলাম যাতে আমি আমার দেবরকে এবং আমি আমার শাশুড়ি মাকে খাওয়াতে পারি আমার এই ঝাল ঝাল মাখানো আমটা। আমি একবার মুখে দিয়ে আমি বুঝতে পেরেছি ও মাগো কি ঝাল, উফ এরকম করছিলাম, তারপরে মজা লাগছে। আমার দেবরের তো ঝালই লাগে না, সে আমার থেকে আরো বেশি ঝাল খায়। তো আমি তাকে বলছিলাম একটু কাছে এসে দেখাও কেমন লাগতেছে আম মাখানোটা। তো আপনাদের জিহ্বায় যদি পানি আসে আমার কিন্তু দোষ নাই, আপনারা যদি নজর দেন তাহলে কিন্তু আমার পেট ফুলবে। এদিকে ভিডিও করতে করতে আমার দেবরের মুখে পানি চলে আসছে, তাই আমি তাকে সুন্দর করে বাটিতে দিলাম যে খাও তুমি এখন, তারপরে পরে ভিডিও করো। তো সে আসলে খুবই আনকমফোর্টেবল ক্যামেরার সামনে। তো নিচে চলে আসলাম, আর নিচে এসে ভাবলাম যে একটু এই ঝোলটা খাওয়া যাক। আর ঝোলটা খেয়ে এত শান্তি, বাট খুব ঝাল লাগছিল, গলায় একটা ঝাঁঝ লাগছিল। আপনাদের একটা কমন কোশ্চেন যে আমি এত স্লিম কিভাবে, আমি এত ওজন কমাইলাম কিভাবে? তো আপনারা অনেকেই জানেন আমি স্লিমিং টি খেয়ে ওজন কমাই, আবারও যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, আমি এই অর্গানিক স্লিমিং টিটা খেয়ে নিজের ওজন কমাচ্ছি। এটা বানানো খুব ইজি, সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হয়। আর এক গ্লাস পানিতে 1 চামচ স্লিমিং টি নিয়ে 3-4 মিনিট জাল দিয়ে ছেঁকে খেতে হয়। আর অবশ্যই চিনি জাতীয় মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে। চিনি জাতীয় খাবার খেলে না এই অর্গানিক স্লিমিং টি কাজ করে না। যদি আপনি আপনার ওজন কমাতে চান তাহলে তো একটু কষ্ট করতেই হবে, আপনাকে একটু মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে, প্লাস রেগুলার সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হবে। দেখেন আমি আগে কত মোটা ছিলাম আর অনেক ওজন ছিল আমার, আমি না হলেও 20 কেজি ওজন কমাইছি এই চাটা খাওয়ার মাধ্যমে। আমি বেবি হওয়ার পরেও 69 কেজি ছিলাম, তারপরে আলহামদুলিল্লাহ এখন 50 কেজি 48 কেজি এরকমই আপ ডাউন হয়। যেহেতু আমি যা খাই সেটাই আমার গায়ে লেগে যায়, তাই সবসময় আমার পাশে স্লিমিং টিটা রাখি। স্লিমিং টিটা খেলে না আমার এক্সট্রা চর্বিগুলো শুষে নেয়, তাই আমার ওজন কমে যায় ইনশাল্লাহ, আর আমি স্লিম থাকি। তো আপনারা যদি এই অর্গানিক স্লিমিং টি নিতে চান তাহলে অবশ্যই ইউনিক কালেকশন ফেসবুক পেজে নক করবেন। ইউনিক কালেকশন ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন দেওয়া আছে, চেক করে নেবেন। আল্লাহ হাফেজ।